কুড়িটিরও বেশি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল শেওড়াফুলির জিআরপি। বিভিন্ন সময় ট্রেন অথবা স্টেশন চত্বর থেকে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। এদিন হারানো প্রাপ্তি নামক একটি কর্মসূচির মধ্য দিয়ে ফোনগুলো ফিরিয়ে দেন পুলিশ আধিকারিকরা। হাওড়া জিআরপি ডিএসপি হেডকোয়ার্টার পারমিতা মুখার্জি ও শেওড়াফুলি জিআরপি ইনচার্জ প্রদ্যুৎ ঘোষ এর উদ্যোগে ফোনগুলো ফিরিয়ে দেওয়া হয়। হারানো ফোন ফিরে পেয়ে পুলিশ কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন ফোন মালিকরা।
আনন্দ হলো ফোন ফেরত পাওয়ার পর। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ফোনটা রিকভার হয়ে যাবে বা এত তাড়াতাড়ি পেয়ে যাব। আমার জানুয়ারি মাসের চার তারিখ ফোনটা হারায়, আজকে তেইশ পাঁচ তারিখে আমি ফোনটা রিকভার পেয়ে যাবো যে এত তাড়াতাড়ি আমি ভাবতে পারিনি।
আহ, কোথায় কমপ্লেনটা করেছিলেন?
আমরা শেওড়াফুলি জিআরপিতে কমপ্লেন করেছিলাম।
কতদিন পর পেলেন ফিরে?
আপনার চার মাস।
তা কি মনে হয়, পুলিশের ওপর ভরসাটা কতটা বাড়লো?
ভরসা বাড়লো তো নিশ্চয়ই, ফোন ফেরত পাওয়া মানে পুলিশের ওপর ভরসা বাড়লো যে পুলিশ কাজ করে না, এটা বলাটা ভুল, নয়তো আমি ফোনটা ফেরত পেতাম না।
ডিএসপি হেডকোয়ার্টার পারমিতা মুখার্জি বলেন, বিভিন্ন সময় ট্রেন অথবা স্টেশন চত্বর থেকে যেসব ফোন হারিয়ে গেছে বা চুরি গেছে সেই ঘটনা তদন্ত করে ফোনগুলো উদ্ধার করা হয়েছে। হারানো প্রাপ্তি কর্মসূচির মধ্য দিয়ে ফোনগুলো প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে আরো এরকম কর্মসূচি চলবে।
আমরা হারানো প্রাপ্তি এই প্রোগ্রামের মাধ্যমে আমরা কুড়িখানা যে মিসিং মোবাইল, যেটা বিভিন্ন সময় আমাদের থানায় জিডি হয়েছে, ম্যাক্সিমাম দু হাজার তেইশ এবং চব্বিশের যে মান্থগুলো, সেগুলো আমাদের হাওড়া জিআরপি টিম এবং স্পেসিফিক্যালি শেওড়াফুলি জিআরপিএস এর যে টিম এবং আমাদের এসওজি টিম, তারা এই মোবাইলগুলোকে উদ্ধার করে, এই লোকেশনগুলোকে ট্রেস করে এবং তার যে অ্যাকচুয়াল ওনার তাদের হাতে আমরা ফিরিয়ে দিলাম। আজকে আমরা কুড়ি জন এরকম মোবাইল উদ্ধার করে কুড়ি জনের হাতে আমরা মোবাইলগুলো অ্যাকচুয়াল ওনার কাছে হ্যান্ড ওভার করে দিলাম। হ্যাঁ, আমরা বিভিন্ন টাইমেই আমরা এই প্রোগ্রাম করে থাকি টাইম টু টাইম, এবং লাস্ট প্রোগ্রামে আমাদের প্রায় সাতচল্লিশ, অ্যারাউন্ড ফর্টি সেভেন আমরা ফেরত পাইয়েছিলাম, এটাতে কুড়ি, এবং নেক্সট আরও প্রোগ্রাম হবে। আমরা যেরম যেরম উদ্ধার করতে পারবো সেরম আমরা ওনাদের হাতে দিয়ে দেবো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.